ধ্বংস হবে তৃনমূল। রাজ্যে ক্ষমতায় এলে মিথ্যে মামলায় ফাঁসানোর বিজেপি কর্মীদের জন্য চালু করা হবে সংগ্রামী ভাতা, ব্যবস্থা নেওয়া হবে পুলিশদের বিরুদ্ধে, বললেন রাজ্যের বিরোধী দলনেতা Suvendu Adhikari. দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ দক্ষিণ দিনাজপুর সভা করার জন্য বাগডোগরা বিমানবন্দরে পৌঁছন। বাগডোগরা বিমানবন্দরে তাকে স্বাগত জানানোর জন্য উপস্থিত ছিলেন Suvendu Adhikari, রাজু বিস্ত ও বিধায়করা। বাগডোগরা বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে Suvendu Adhikari বললেন, রাজ্যে চারশো লক্ষ নিয়ে আমরা সবাই কাজ করছি, বড় নেতা থেকে বুথ স্তরের সবাই। সন্দেশখালী বারো জন মহিলা বিজেপি হয়ে উত্তরবঙ্গের প্রচারে এসে সেই প্রসঙ্গে তিনি বললেন, সন্দেশখালী মহিলাদের মধ্যরাতে পিঠে বানানোর জন্য তৃণমূল ডেকে নিয়ে যেত, তার অভিজ্ঞতা তাদের আছে, যা সবার জানা দরকার। অত্যাচারী তৃণমূলকে শিক্ষা দেওয়ার একমাত্র হাতিয়ার হলো ইভিএম। সাতাত্তর সালে জরুরি অবস্থার সময় ভাতা চালু করেছিল জ্যোতি বসু। সেই একই রকম ক্ষমতা এলে মিথ্যে মামলায় ফাঁসানোর বিজেপি কর্মীদের জন্য চালু করা হবে সংগ্রামী ভাতা। Bureau report, Royal Bangla T V.
সর্বভারতীয় নেতা, আমাদের প্রেরণাদায়ক নেতা, শক্তিশালী স্বরাষ্ট্রমন্ত্রী, তিনি এখানে নেমে এখান থেকে চপারে তিনি বালুরঘাট যাচ্ছেন। তা আমি ওনাকে স্বাগত করলাম on behalf of the state B J P স্বাগত করলাম।
সংগ্রামী
আমার সঙ্গে অনারেবল এমপি রাজু বিস্তা, জেলার প্রেসিডেন্ট অরুণ মণ্ডল এবং এমএলএসরা ছিল, আনন্দ বর্মন, দুর্গা মুর্মুরা।
কিছু কথা হলো দাদা?
সংগ্রামী ভাতা দেবেন বলে কালকে ঘোষণা করেছে।
কিছু কথা হলো?
না না, এইভাবে স্বাগত জানানোর সময় তো কথা হওয়ার প্রথম কথা মিটিং এর সুযোগ নেই, আর দ্বিতীয়ত ওই অল্প সময়ের মধ্যে যে কথা হয়েছে সেটা প্রেসকে জানানোর মতো বিষয় না।
সংগ্রামী ভাতা, সংগ্রামী ভাতা নিয়ে একটু বলুন।
আমরা একটা টিমে কাজ করি, মোদি পরিবারের সদস্য, আমাদের সামনে চারশো লক্ষে আমরা সবাই কাজ করছি, আমাদের বড় নেতারাও করছে, একেবারে বুথ সভাপতি, শক্তি কেন্দ্র প্রমুখরাও করছে। একটা কালেকটিভ এফোর্টস আমাদের চলছে, আমরা চারশো লক্ষেই কাজ করছি।
দাদা, সন্দেশখালী বারো জন মহিলাদের একটা টিম উত্তরবঙ্গে প্রচারে এসেছে বিজেপির হয়ে, মানে কিছু বলবেন ব্যাপারটা নিয়ে?
ভূপতিনগরের ওসিকে
মানে
না, ঠিকই আছে, সন্দেশখালির যে প্রত্যক্ষ অভিজ্ঞতা তাদের আছে, মধ্যরাত্রে তুলে নিয়ে গিয়ে যে পিঠা খাওয়ার বদভ্যাস তৃণমূলের ছিল, শাহজাহানের কুকীর্তি ইত্যাদি যত উত্তরবঙ্গের লোকজনের কাছে যারা ভুক্তভোগী তারা বলতে পারলে তাহলে এখানকার বিশেষ করে নারী সমাজের মাতৃশক্তির তাদেরও ধারণাটা খুব ক্লিয়ার হবে এবং তারা কি হয়েছে এবং তারা ঠিক করতে পারবেন যে এই অত্যাচারী তৃণমূলকে শিক্ষা দেওয়ার জন্য ইভিএমই একমাত্র হাতিয়ার।
যে কি হয়েছিল।
ভূপতিনগরের ওসিকে নিয়ে একটু বলেন। কালকে দৌড়াতে দৌড়াতে ঢুকে পড়েছে পার্টির কার্যালয়ে বিজেপি।
না, এ হবে, কাল পরশু দিন ঢুকেছিল, কালকে কালকে ছুটতে ছুটতে কোর্টে গেছে।
দাদা আমি একটু কথা বলব।
হ্যাঁ,
কোর্টে গিয়ে ধর্ম ধর্মাবতার ক্ষমা করুন, রক্ষা করুন করেছে।
আপনি সংগ্রামী ভাতা দেবেন বলেছেন যারা,
এটা নতুন কিছু নয়, আমি অন্য দেশের উদাহরণ দিচ্ছি না, বাংলাদেশেও মুক্তিযুদ্ধ ভাতা চালু আছে। এবং সিপিআইএম পার্টি যারা চৌত্রিশ বছর রাজত্ব করেছে, তারা জরুরি অবস্থার সময় যারা জেলে গেছিল তাদেরকেও একটা পেনশন চালু করেছিলেন জ্যোতিবাবু সাতাত্তর সালে। আমি এদের সঙ্গে তুলনা করছি না। আজকে যে সমস্ত ভারতীয় জনতা পার্টির কর্মীদের মিথ্যা মামলাতে দিনের পর দিন জেল খাটানো হয়েছে, দিনের পর দিন এখনো খাটানো হচ্ছে। কালকে যখন রাতে আমি চন্দননগরে সভা করি, সেখানে আমাদের একজন কার্যকর্তাকে আমি তুলেছিলাম, যিনি তিন বছর এনডিপিএস এর কেসে জেলে ছিল। তার বৃদ্ধা মা আমার কাছে কাঁদছে। এই অভিশাপগুলো, এই চোখের জলগুলো মমতা ব্যানার্জির উপর বর্ষণ হবে, ধ্বংস হবে তৃনমূল।
মুখ্যমন্ত্রীর
তাই যত মিথ্যা মামলায় গ্রেপ্তার হয়েছে ভারতীয় জনতা পার্টি কর্মী সমর্থক, যেদিন পার্টি পশ্চিমবঙ্গে পাওয়ারে আসবে, আমি দায়িত্ব নিয়ে বলছি, সেদিন থেকে আমরা তারপরের মাস থেকে সংগ্রামী ভাতা চালু করব।
একটা আরেকটা লাস্ট।
এবং যে ইনভেস্টিগেটিং অফিসাররা, আইওরা এই মিথ্যা মামলাগুলোকে করেছেন, আমরা।